আমি অতটা ভালোভাবে হয়তো বোঝাতে পারবো না, আমার ক্ষুদ্র বুদ্ধি যতটুকু, অল্প মেধা যতটুকু, ততটুকুর মধ্যে আমি বোঝার চেষ্টা করি এবং অপরের কাছ থেকে বুঝার বুঝে নেওয়ার জন্য চেষ্টা করি। বুঝতে পারলেন? আমি যে আপনাদেরকে পরিপূর্ণভাবে বুঝাতে পারবো এই সামর্থ্য, এই যোগ্যতা হয়তো আমার নাই, তথাপি আমি একটু শেয়ার করি। সেটা দেখুন, বিরাট বড় বুজুর্গ, তবে তো তার আগে বলে নি, আমি ওই আপনি ওই যে বিভিন্ন ভাষা মধ্যে যে আমরা যে যে দেশের আছি, যে দেশের ভাষায় কথা বলি, যে দেশের ভাষায় জন্মগ্রহণ করেছি, এই দেশের ভাষার ব্যাকরণ কিন্তু আমি ভালোভাবে বুঝি না। কয়জনে যারা বুঝে আলহামদুলিল্লাহ, কয়জনে বুঝি আমরা একটু চিন্তা করেন, নিজের মাতৃভাষার ব্যাকরণই বুঝি না। তো এই যে যেমন আরবি ভাষা, আরবি ভাষার ব্যাকরণ তো আমরা আরও বুঝি না, খুব কম মানুষে বুঝি। যারা অধ্যয়ন করে বিদ্যান দিকে তারা হয়তো কিছুটা বুঝে। তো ওই যে কথাটা বলতেছিলাম, ওই ব্যাকরণ বা গ্রামার, হ্যাঁ, এগুলোর মারপেচে আমি অতটা জ্ঞানী নই, সেদিকে আমি আলোচনা করতে চাইবো না, করবার পছন্দ বোধ করি না। তো আমি যে কথা সরলভাবে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখুন, আমরা মুসলিম না মুসলিম, আমি একজন মুসলিম হিসেবে দাবি, অন্তরের দাবি এটা, স্রষ্টা কবুল করবেন কিনা স্রষ্টা ভালো জানেন। তা আমরা এই যে আমাদের যে প্রধান কালেমা আছে না, কলমা, আল্লাহ পাকের যে পবিত্র বাক্য, কালেমা তৈয়ব যেটা বলি আমরা, পবিত্র কথা, পবিত্র কথা, পবিত্র বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, স্বাভাবিক অর্থ। এখন বিরাট এক বুজুর্গ বলতেছে যে এইভাবে বললে এটার অর্থ হবে না। কেন বলতে হবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই। এখন দেখুন প্রশ্ন, আমি যদি সাধারণ অর্থ করি, লা মানে নাই, ইলাহা কোনো ইলাহা, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া বা আল্লাহ ছাড়া। এখন যদি বলেন কোনো সত্য মাবুদ নাই আল্লাহ ছাড়া, তা আল্লাহ কি মিথ্যাও আছে নাকি? প্রশ্ন আসে না? তাহলে আল্লাহ কি সত্য আর একটা, আর একটা মিথ্যা আল্লাহ? মিথ্যা আল্লাহকে মানা যাবে না, সত্য আল্লাহ স্বাক্ষর দিতে হবে। আল্লাহ কি দেখেছে, চিনেছে, বুঝতে পেরেছে, ধরতে পেরেছে, সত্য না মিথ্যা সে কি করে বুঝে? বিভিন্ন তার কালামে পাক দিয়ে তো বুঝে, তার প্রেরিত পুরুষগণের বাক্য বা সাক্ষ্য দেওয়াই তো আপনি বুঝতে পারি না। এটা কতটুকু মারপেস? এই এই ব্যক্তির কথা আমি যদি বলি একমাত্র আল্লাহ হচ্ছে আমার ইলাহ, এখন আরেক বলছে না সত্য ইলাহ বলতে হবে, বাক্যটা কেমন হয়ে যায়? আমার কাছে উদ্ভট লাগে। একটু আগে যে আলোচনাটা শুরু করছি সেটা ইনশাল্লাহ শেষ করে দিই অল্পতে। সেটা হচ্ছে দেখুন, তো ওই আরেক ওই বুজুর্গ ব্যক্তি বলতেছে একদিন যে ইমান মানে কি? উনি সাক্ষ্য দিচ্ছে ইমান মানে বিশ্বাস। আমানু ইমান মানে কি? আমানু মানে বিশ্বাসী, ইমান মানে বিশ্বাস। কোন এটা সই নাই, এটা সই হবে না, সঠিক হবে নাকি? ইমান মানে হচ্ছে স্বীকৃতি দান।
স্বীকৃতি মানে কি? সম্মতি, মেনে নেওয়া, স্বীকার করা এটা। আচ্ছা, এখন আপনি বলুন, ইমান মানে বিশ্বাস, এটা ব্যক্তি মানতে চাইছে না, বড় বুজুর্গ ব্যক্তি, গ্রামারে মারপেচ থাকতে পারে, বললাম না কি, এটা আমি জানি না। এখন ইমান মানেই বিশ্বাস, এটা যদি মানতে না চায়, তাহলে আমি যদি বিশ্বাস না করি স্বীকৃতি কাকে দিব বলেন তো? কথা বুঝেন নাই? আমি বিশ্বাসই করলাম না, যদি আমার মধ্যে বিশ্বাসটা থাকে আমি স্বীকৃতি কিসের উপরে দিব? দৃশ্য অদৃশ্য যাই হোক, আমি স্বীকৃতি কাকে দিব? আগে বিশ্বাস করতে হবে, পরে স্বীকৃতি দিতে হবে। বিষয়টা এরকম কি না? সরলভাবে বোঝার চেষ্টা করি। এখন এই বুজুর্গের কথা যদি কেউ মেনে নেয়, বিভ্রান্ত হওয়ার কোনো উপায় আছে? বিশ্বাস ছাড়া কোনো স্বীকৃতি হতে পারে? এদের অন্তরের মধ্যে কি চলে আমি আমরা আসলে জানি না। বড় বড় আলেম বুজুর্গ বিরা, বড় বড় বিদ্যাপীঠ বিদ্যান ব্যক্তি, বড় বড় বিদ্যাপীঠে এরা অধ্যয়ন করেছে, তো এদের কথার কোনো মারপেচ থাকতে পারে। আল্লাহ আল্লাহ কবুল করুন, আমাদেরকে জোর ঝামেলা থেকে রক্ষা করুন এবং আমরা সরল অন্তরে যেন মহান স্রষ্টাকে বিশ্বাস করতে পারি। একমাত্র বিশ্বাস করবো কে? আল্লাহ, একমাত্র আমার আল্লাহ। কারণ যেখানে মহান স্রষ্টা বলেছেন আনাল্লাহ, আমি আল্লাহ। মহান স্রষ্টা তার এক নবীকে বলেছেন আনাল্লাহ, আমি আল্লাহ। তো আমি সেই আল্লাহকে বিশ্বাস করবো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এখানে সত্য লাগাইতে হবে কেন? আর ওই ইমানকে স্বীকৃতি আনতে হবে কেন? ইমান বিশ্বাস ছাড়া স্বীকৃতি হয় নাকি? এই যে উদ্ভট কিছু, আমার কাছে উদ্ভট, আপনাদের কাছে কেমন জানি না, আপনারা ভালোভাবে শুনে দেখবেন, জেনে দেখবেন। আমি অল্প একটু আলোচনা করলাম বিষয়গুলো কেমন, আপনি বিষয়টি একটু বিবেচনা করেছেন। বিশ্বাস ছাড়া কি স্বীকৃতি হয়? আমি স্বীকৃতি বিশ্বাসই করে স্বীকৃতি কাকে দিব? কারণ ইমান বিশ্বাস না, ইমান হলো স্বীকৃতি। এটা হয় নাকি? এটা হলো? আপনি একটু বিবেচনা করে দেখুন তো। এরপর যদি পরামর্শ দেওয়ার মতো থাকে, জ্ঞান দেওয়ার মতো থাকে, তাহলে আমাকে একটু জ্ঞান দান করবেন। আমি যে বিষয়টা আলোচনা করছি এখন দেখুন, আল্লাহকে বিশ্বাস এটা কেমন হইতে পারে? শুধু আল্লাহকে বিশ্বাস এটা কেমন হইতে পারে? এটা আন্তরিক ধারণা, অন্তরের প্রসারতা যদি কেউ অন্তরে না থাকে, এটা কি করা যায় বলেন?